আমাদের নারায়ণগঞ্জ জেলায় জয় করার পর থেকে আপনি যে উদ্যোগ দিচ্ছেন সেই উদ্যোগে নারায়ণগঞ্জ বাসী এবং আমরা রাজনীতিক দল আপনার পাশে থেকেছি কিন্তু কত হলো যে আমরা যখনই যে প্রোগ্রামটি করি সেটা পরবর্তীতে আপগ্রেটটা কি সেটা আমরা আমরা জানি না কেন জানি না যে আমরা প্রোগ্রাম করলাম প্রোগ্রাম দিয়ে দিলাম আমরা প্রোগ্রাম হচ্ছে কিন্তু প্রোগ্রামটা কন্টিনিউ চলছে না সেটা আমাদের হয় একটা আপডেট থাকা উচিত আর পাশাপাশি আজকে এখানে যে কথা বলি যে আরো সচেতন ফিটনেস হলো ড্রাইভিং লাইসেন্স গাড়ি চলাচলের সঙ্গে আলোচনা আমি সি মহাদে অনুরোধ করব যে বর্তমানে এই মানে তত্ত্বাবধানে সরকারের অধীনে আজকে আপনার যারা জেলা প্রশাসন বা অন্যান্য সরকারি কর্মকর্তা বিন্দু আছেন আপনাদেরকে একটি কথা বলবো আপনার একটা টাইম ফ্রেম দিয়ে যে গানগুলি আছে সেই ফিটনেসের একটা

আর বেলায় সুযোগ নেই আর গাড়ি চালকদের তথ্যগুলো ডাটা তৈরি এরা অত্যন্ত প্রয়োজন অবশ্যই এটা ব্যবস্থা করবেন গাড়ি চালকদের নিয়োগপত্র প্রদান এটাও অবশ্যই দরকার এটা না হলে কে ড্রাইভারকে কে হেল্পার এটা অনেক সময় যাত্রা বুঝতে পারে না এবং অনেক জায়গায় দেখা যায় অ্যাক্সিডেন্ট করলে ড্রাইভার এবং হেল্পার এগুলোই পালিয়ে যায় সেখানে নির্ধারণ করা সম্ভব নয় এবং গাড়ি চালক হেল্পারদের যে পৃথক পৃথক পোশাক এটা অত্যন্ত

স্বাধীন বাংলাদেশ হওয়ার পর অনেক জেলা প্রশাসক এসেছেন অনেক সরকার এসেছেন কিন্তু এই ধরনের নিয়ম নীতি থাকলো সেটা বাস্তবায়ন করা হয় না বা হচ্ছে না আমি মনে করি আমাদের জেলা প্রশাসক যেহেতু আজকে মিটিং করছেন পরবর্তীতেই আমরা আপগ্রেডে জানতে পারবো যে না আমাদের সকল ড্রাইভার এবং হেল্পারদের পরিচয়পত্র প্রদান করেছে গাড়ি চালকদের কর্ম ঘন্ট বিশ্বাস অবশ্যই না ঢাকা নারায়ণগঞ্জে রোডে এরা বিশ্বাসের প্রয়োজন কিন্তু ঢাকা

অনুরোধ করেছি যে যত্র তত্র জাতুর গান যে এক নম্বর গেটের পর থেকে দুই নম্বর গেটে গাড়ি জাতুর গান যাবে না চাষা চাষা পারে ডানামা করতো কিন্তু আমরা সিদ্ধান্ত নিয়েছি কিন্তু সেগুলি ট্রাফিক বিভাগ বা আমাদের পুলিশ প্রশাসন যারা আছে তারা কতটুকু বাস্তবায়ন করতে পেরেছেন এটা আমি মনে হয় ডিসি মহোদয় তাদের সাথে আলোচনা করে এই জিনিসটা যত তত্ত্ব গাড়ি টানের জন্য যে বিধিনিষেধ দিবেন সেই বিধিনিষেধের বাইরে যেন তারা যত তত জাতু ডানামা না করতে পারে আর যত দত জাতু ডানামা করতে গেলেই দুর্ঘটনা ঘটে এটা স্কুলের সামনে কোনো জেব্রা কোশিনে রেখানো অতএব এখানে এই ব্যবস্থাটা নেওয়া যাত্রী যত দূর ডানামা করা চলবে না গাড়ি চালকদের দু টেস্ট এই কথাটা তো বললাম এই যে আপনারা টাইম লাইসেন্স দেওয়ার আর বিআরটি পরীক্ষা করবে সর্বপ্রথম আমি ডোপ টেস্ট করাবো বিআরটি গাড়ি যে ড্রাইভিং লাইসেন্স দিবে তার আগেই তার ডোপ টেস্ট করলেই তখনই ধরা পড়বে সে আসলে সে কোনো মাদক সেবন করে কিনা বা মাদক ইউজ করেছে না অতএব আমি অনুরোধ করবো আপনি উদ্যোগে কিন্তু আমরা মনে করি আপনি সে উদ্যোগ নেওয়ার পর কার্যক্রম চালু করেছেন কিন্তু কার্যক্রমটা কি কন্টিনিউ হচ্ছে কিনা কোনো জায়গায় গতিবিধি বিরুদ্ধে হচ্ছে আমি মনে করি আপনার সেই প্রোগ্রাম চালু হওয়ার পর প্রোগ্রাম শেষ হওয়ার পর আমাদের যেভাবে নিয়ে আপনি মন্ত্রী তেমনি ভাবে এটা আপডেট থাকা উচিত যেমন আপনি আজকে এই নাম যে এক লক্ষ না দেড় লক্ষ গাছ রোপণ করছেন আপনার রোপণ করছেন কিন্তু তাদেরকে নিয়ে আপনি গাছ রোপণ করছেন কারা আপনার আশেপাশে থাকে সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে সেখানে কোনো সমাজের কোনো দুষ্ট লোক আপনার আশেপাশে থাকি না বা তারা এই গাছ রোপণের শুধু নিয়ে আপনার পাশে আসতে চাই না সেটাও আপনাদেরকে দেখতে হবে আপনার আজকে যে উদ্যোগ নিয়েছেন আমাদের কথা বলার আরও

জিনিসটি আপনি এই যে শরৎ দুর্গলার শরৎ শৃঙ্খলা আনন্দে যে মত বিশ্বের আয়োজন করছেন তার জন্য আমরা নাম প্রতিটি রাজ্য দলের পক্ষ থেকে আপনি অসংখ্য ধন্যবাদ